এই বয়েলের সূত্রের যে চারটা গ্রাফ আছে সেই গ্রাফগুলো সম্পর্কে একটু দেখো। দেখো গ্রাফ জানতে হলে আগে তোমাকে ম্যাথমেটিক্সের একটা সরলরেখার সমীকরণ জানতে হবে, যেটা হচ্ছে y equal to m x. Y equal to কি এম এক্স, যেখানে তোমরা জানো যে এইটাকে যদি আমরা ভুজটাকে যদি এক্স ধরি আর ওয়াইটাকে যদি কোটি ধরি আর এম হচ্ছে কি তার নতি, y equal to m x এর সরলরেখা কত হয়, মূলবিন্দুগামী সরলরেখা হয়। সেইরকম ভাবে তুমি এই যে বয়েলের সূত্র আছে না, পিভি ইকুয়াল টু কি কনস্ট্যান্ট, এটা ভালো করে দেখো। তাহলে পি ইকুয়াল টু আমার কি হবে K into one by V, এইটাতে দুটো হয়ে যাবে। দেখো y equal to m x, এমটা হচ্ছে কনস্ট্যান্ট একটা নথি, এখানেও কেটা তুমি কনস্ট্যান্ট নথি ধরো। পিটাকে যদি আমরা কোটি দিই আর ওয়ান বাই ভিটাকে যদি ভুজ দিই তাহলেও কি হবে, মূলবিন্দুগামী সরলরেখা হবে। বোঝা গেল মূলবিন্দুগামী কি হবে, সরলরেখা হবে। এই গ্রাফটা আশা করি বোঝা গেছে। এবারে দেখো যদি পিভি আর পি নেই, পিভি আর পি নিলে কি করে হবে না, দেখো এইখানটায় আমরা যদি পি তার সাথে ভি গুণ করি তাহলে আমার কি হচ্ছে, কে হয়ে যাচ্ছে, পিভি সমান কত হচ্ছে কনস্ট্যান্ট। এইখানে তোমাদের যেটা গ্রাফটা আছে ধরো ওয়াই ইকুয়াল টু আমার কি হয়, যদি বি সরলরেখার সমীকরণ ওয়াই ইকুয়াল যদি বি হয় তাহলে সেটা কেমন হয় না এক্স অক্ষের সমান্তরাল হয়। এটা যদি এক্স হয়, এটা যদি ওয়াই হয়, ওয়াইটা সবসময় কি বি, ওয়াইটা সবসময় হচ্ছে কি বি, মানে এক্স অক্ষের কি হয়ে যায় সমান্তরাল হয়। সেরকম পিভি ইকুয়াল টু কনস্ট্যান্ট মানে পিভিটা পির সাথে কি হয়ে যাবে সমান্তরাল হয়ে যাবে, বোঝা গেল। আর পিভি সরলরেখাটা কি হবে, পিভি সরল হাইপারবোলা হবে, এটা তো পরিষ্কার বুঝতে পারছো। পির মান যদি বৃদ্ধি পায় তাহলে ওয়ান বাই ভির মান কি হবে হ্রাস পাবে, ওয়ান বাই ভির মান যদি বৃদ্ধি পায় আস্তে আস্তে পির মান কি হবে হ্রাস পাবে, পিভি সমান কনস্ট্যান্ট হাইপারবোলা হবে। একই রকম ভাবে পি ইকুয়াল টু যদি ওয়ান বাই ভি হয়, P equal to one by V হলো সেম, প্রেসার যদি বেশি থাকে তাহলে যত প্রেসার আমার ডিক্রিজ হবে ওয়ান বাই ভির মান তত কি হবে ইনক্রিজ হবে। এটা তো দেখতেই পাচ্ছ যে P equal to K into one by কি ভি, যত আমি চাপ বৃদ্ধি করবো ওয়ান বাই ভির মানও কি হবে, মানে চাপ যত আমি হ্রাস করবো ওয়ান বাই ভির মান কত হবে ইনক্রিজ হবে, আর চাপ যত হ্রাস হবে ওয়ান বাই ভির মান তত কি হবে ইনক্রিজ হবে, আর চাপ যত বৃদ্ধি হবে ওয়ান বাই ভির মান তত কি হবে ডিক্রিজ হবে। মোটামুটি মেন কথা হচ্ছে সরল রেখার সমীকরণ যদি মনে রাখো তাহলে বয়েলের সূত্র যে কোনো গ্রাফই তোমরা করতে পারো। এই চারটা গ্রাফই মূলত দেয়, তোমরা দেখে নিতে পারো। চারটা গ্রাফ থেকে শর্ট কোশ্চেন দেয় যে কোনটা ঠিক কোনটা ঠিক নয়, এটা একটু চেক করে নেবে।